ধুন্ধুমার কাণ্ড গীতা এলএলবিতে। দোষীর মুখ খুলতে তরুপের তাস হিসাবে কাকে বেছে নিল গীতা? প্রতি সপ্তাহে টিআরপি তালিকায় দারুণ ফল করছে স্টার জলসার ধারাবাহিক গীতা এলএলবি। গীতার জীবনে নানা ওঠাপড়া নিয়ে এগোচ্ছে গল্প। একের পর এক নতুন বিপদের মুখে পড়ছে নায়িকা, কিন্তু কোর্টে তার মুখ চলে আর কোর্টের বাইরে হাত। তাই সব ক্ষেত্রে বিপদকে একেবারেই ভয় পায় না গীতা, এগিয়ে চলে নিজের লক্ষ্যের দিকে। ধারাবাহিকের নিত্য নতুন মোড় পছন্দ করেছেন দর্শক মহল। একের পর এক নতুন গল্প আর নতুন চরিত্রদের ভিড়ে জমে উঠেছে ধারাবাহিক। একটু একটু করে প্রেম বেড়েছে গীতা আর স্বস্তিকের মধ্যে। কিছুদিন আগেই পরিবার আর কোর্টের মাঝে টানাপোড়েনে পড়েছিল গীতা। শ্বশুরমশাই অগ্নিজিতের বিরুদ্ধে ওঠা অভিযোগের মীমাংসা করতে কেস লড়েছিল সে। নির্দোষও প্রমাণ করে অগ্নিজিৎকে, কিন্তু ফের নতুন জালে জড়িয়ে পড়েছে অগ্নিজিৎ। বিপদ যেন কিছুতেই পিছু ছাড়ে না গীতার, তাই নতুন শত্রুর মুখোশ খুলতে তৎপর সে। সম্প্রতি চ্যানেলের তরফে প্রকাশ্যে এসেছে ধারাবাহিকের নতুন প্রোমো। সেখানে দেখা যাচ্ছে ধীমান সেন নামের এক ব্যক্তি গীতাকে বলে তার কাছে সমস্ত তথ্য প্রমাণ না তুলে দিলে সে গীতার পরিবারের বড় ক্ষতি করে দেবে। এদিকে গীতাও কম যায় না, সেও বলে মুখোশ তো সে খুলবে এবার, আর ক্ষতিও ধীমানেরই হবে, কারণ তার কাছে রয়েছে ধীমানের মেয়ে। এদিকে ধীমানের মেয়ে হিসেবে দেখা যায় ঝর্ণা চৌধুরীকে, যে কিছুদিন আগে তার নিখোঁজ স্বামীকে খুঁজে দেওয়ার জন্য গীতার কাছে এসেছিল। ঝর্ণার সঙ্গে কি কোনো অপরাধ করেছে ধীমান? সব ষড়যন্ত্রের পিছনে কে? উত্তর মিলবে ধারাবাহিকের আগামী পর্বে। ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।